ট্রমা সম্পর্কে জেনে নেই, যে যেটা বলেছেন যে দুর্ঘটনা সংক্রান্ত শারীরিক যে ট্রমা, ফিজিক্যাল যে ট্রমা, সেটি আসলে কত রকমের হয়? আপনারা যখন একজনকে পান হাসপাতালে, কি কি রকমের ট্রমা দেখতে পান ফিজিক্যাল?
খুব ভালো কথা বলছেন। আসলে আমার তো ধরেন আমি তো অর্থোপেডিক সার্জনে প্রায় 30, আমি 2000 সাল থেকে বহু বছরের অভিজ্ঞতা, এবং পঙ্গু হাসপাতাল থেকে আমি নিটোর থেকে আমি যখন MS করছি তখন আমি সারা রাত আমি ওখানে ডিউটি করতাম।
হুম
আসলে বাইরের মানুষ বুঝতে পারবে না না দেখলে। আমরা সারা রাত, আমার এখনও মনে আছে যখন আমি ছাত্র MS করতে গেলাম, অপারেশন করতাম, আমরা তখন জুনিয়র ডাক্তার, কত ধরনের এবং কত কষ্ট মানুষের।
হুম
কেউ আসছে হয়তো দেখা গেল যে এখান থেকে সব টেন্ডনগুলো কাটা, কেউ আসছে ফ্র্যাকচার, কেউ আসছে যে পেরিফেরাল জেলা থেকে পাঠাই দিছে কোনো মতে যে আমরা আর পারবো না, ব্লিডিং হচ্ছে।
হুম
তো এই রোগীগুলোকে আর সব এইখানে বেশিরভাগ পঙ্গু হাসপাতালে তখন আসতে হয়। এখন তো আরও অনেক ভালো ভালো হাসপাতালে সব জায়গায় যায়, বাট আমরা যেগুলো পাই আসলে ট্রমার, আপনি যেখানে যেখানে ম্যানেজমেন্ট করতে গেলে আমার তিনটা সাবজেক্ট খুব ভালো থাকা উচিত যদি আপনি একজন প্রপার ট্রমার মানুষকে কেয়ার করতে চান।
হুম
একজন অর্থোপেডিক সার্জন তো মাস্ট, কারণ তার ফ্র্যাকচার থাকে বিভিন্ন জায়গায়। দুই নম্বর হচ্ছে তাকে একজন নিউরো সার্জনও থাকতে হবে, কারণ আপনি যদি ওই রোগীকে বিভিন্ন জায়গায়, ভাই তোমার তো পা ভাঙছে, হেড তুমি আগে নিউরোতে, তাহলে তো ওই রোগীটা পথেই মারা যাবে।
জি জি
এই জন্য এমন একটা সেন্টার হওয়া উচিত বা যেখানে যেখানে আছে সেইখানে একটা হলো মানে অর্থোপেডিক সার্জন, একজন নিউরো সার্জন, এক জেনারেল সার্জন, ভেরি ইম্পর্টেন্ট। মানে ধরেন আপনি সে হুশ আছে, তার হেড ইঞ্জুরি হয় নাই, ফ্র্যাকচার হয়তো আছে, ফ্র্যাকচার হলো পরে, কিন্তু তার যদি অ্যাবডোমেন ইঞ্জুরি থাকে, সে ধরেন তার লিভার ইয়ে হয়ে গেছে, ওইটা হলো সবচেয়ে প্রথম।
হুম
তো লিভার অ্যাবডোমেন ওপেন করা, ওইটা ট্রিটমেন্টের দায়িত্ব হলো সার্জিক্যাল টিমের। তো এটা যদি না থাকে তাহলে দেখা গেলো ওই রোগীটা আমি হয়তো কোনো মতে হয়তো ভাঙা নিয়ে আসছে, একটা ব্যাক স্ল্যাব লাগাই দিলাম, প্লাস্টার লাগাই দিলাম, আচ্ছা আপনি এখন ঢাকা মেডিকেলে যান, যেতে যেতে রোগী মারা যাবে। তো এই ম্যানেজমেন্টের জন্য ভেরি ইম্পর্টেন্ট হলো যেখানে এই তিনটা সাবজেক্ট খুব ভালো আছে তাদের সেইখানে এই রোগীগুলোর ম্যানেজমেন্ট খুব ভালো হবে।
আচ্ছা
এটাই।
আচ্ছা,
পরবর্তী যদি এটা একটু লং টার্ম, আসলে অর্থোপেডিক্সের ট্রিটমেন্টকে একটু লং টার্ম, আমি দেখছি তো মানুষের ধরেন একটা হাড় ভেঙে গেল, এখন হাড়টা তো ট্রিটমেন্ট একটা ট্রিটমেন্ট, কিন্তু মানুষটাকেও তো ট্রিটমেন্ট করতে হবে, তার ফ্যামিলিটাও তো দেখতে হবে যে এই রোগীটা একটা হাড় ভেঙে গেছে, এই পাটা মানে যে ট্রিটমেন্ট করব আসলে শেষ পর্যন্ত কি এই পাটা কি ফাংশনাল থাকবে নাকি আমি একটা নন ফাংশনাল পা বানাই দিব। তখন তো ওই রোগীটা ধরো এত লক্ষ টাকা খরচ করলো, কিন্তু শেষে হাঁটতে পারলো না। এই সব ব্যাপার লক্ষ্য করেই তখন এই ট্রিটমেন্টগুলো আগাতে হয়।
আগাতে
তো এইখানে খুব ডিসিশনের ব্যাপার আছে, সার্জনেরও অনেক আছে, কিন্তু পরিবারের অবশ্য আমি দু একটা উদাহরণ বলবো আপনাকে পরে।
সেটা আমরা।